কাছে এসো কাছে এসো না হো এটা লাগান মুখের দুর্গন্ধকে আর দ্বিগুণ করুন আল্লাহ রে বিদেশটা গন্ধ বিলেন ভাই খাইছুন কেন পেট ভরা কি খাইছুন কেন দুকা এই বসা বুইকা তুই কার বাসে নায়ক সহ লাইটে বসে তোর প্রাইভেট কে লাগে না এটা অটো ধইরা আইটা বড়ই হাই চুলছিরা পরিচালক আমার অটোলাল হইব লগে বাড়া থাল লাগতো না আইতে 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 ঠেঙ্গে খাল গেল গা এ চুলছিরা না কাল না দা খারো আই এক গাইরে দল লাগে বহুত বছর নাম জানছে তুমি সাইমের পরিচালক ও যে আই বসে তুমি যা আমারে কয়টা দিবা এটা বালা হইরা জানি 50 টা দিয়া কন্টাক্ট করছো আইছে বাদ দে দাসে দাসে চলে যা দা ভালোবাসা কান্দেরছি আন্না কি কথাটা ঠিক না তগরি পিসার মতো গুড়া কিনে বরা কি করবেন তাড়াতাড়ি করুন

রোল ক্যামেরা অ্যাকশন কাছে এসো কাছে এসো না হো এটা লাগান মুখের দুর্গন্ধকে আর দ্বিগুণ করুন আল্লাহর রে বিদিশটা গন্ধ কাট কাট কইন যা দিবেন লhana বই ঘুরছে DIRECTOR সাহেব ই তো শালা মুখ করে আইছেনা কে বরে কি हमरे তুমি তো ক্যামেরাটা বসে আছো বলে কি মুখ দিয়ে আইছো না বহত বৈজানি কোন জায়গা আর যে বেশি গায়ে দিলেন ওবি তো কইলাম এর লাগে ছুটু খাটু কে মারামা দেয় আমি হা দি না কে মারা নষ্ট হয়ে যা হে নায়ক তুই মেয়ের উজানো করে হ্যাঁ মুখটা খুললো না মুখটা মাগে থও এ ডিরেক্টর সাহেব এ দেনদি বড়টা এ পড় একটা কিন্তু ঘোড়া কিন আর খাজানির এরা নিয়া তুমি দর পারবা আর নায়ক উদ্ধার করব রোল কে বলো অ্যাকশন তুই মার বাবার ঘোড়া শা মার কি ওই দেয়া যা আমার বাবার খাজানির ঘোড়া কিন দি এ কাট কাট

তোরা ক্যামেরা ইনত থই যা সারা বন্ধ সুদা পাক কোন বারতাছস আমার লাভ কি হছে রে এ কোন ডংকি সুর দিছুন হ্যাঁ কেজিএফ সিনেমার মধ্যে তো এতানি কষ্ট হইছে না সারা গুজাবাই বন্ধ ধরে মারু দি আছিস এইগুলা শুটিং আমরা করি না শইল্লা গামায় আরছে টিয়া দে দিন জামগা এই বসামুক্কা তে হাসা গুমা হামে ও তো দাঁড়া মারাব কে নিতে কি বিজ্ঞাপন আন না কেন ওই যে বেতন দেয় না আবার হাঁ अङ्ग्रो आलु अर्जुन लगो सिनेमा आज